হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে বর্ধমান সুলতানপুরে চলে যাব। তো লঞ্চঘাট ক্রস করে দেখো এবার ওই পারে গাড়িতে বেরিয়ে পড়েছি। তো অনেকটা জার্নির পরে এবারে একটু টি ব্রেকের টাইম, কারণ জার্নি অনেকটা রাস্তা আজকে ভেতরের পথ বর্ধমান সুলতানপুর ঈদের অনুষ্ঠানে। তো এবারে এই ব্যান্ডের সব দাদাভাইরা বা মিউজিশিয়ানরা, সিঙ্গার ফ্রেন্ডরা একটু চা খেতে সামনে রাস্তায় নেমেছি। তো চলো, রাস্তাতে অন্য জায়গায় গান হচ্ছিল তাই ভয়েসটা মিউট করলাম। তো দেখো এবারে চলে এসেছি বর্ধমান দেবীপুরের সুলতানপুরে আজকে ঈদের অনুষ্ঠানে। আর এই দেখো আমি আজকে মেলোডিতে আছি, আর এই যে পপ সিঙ্গার শ্রেয়া মেকআপ করছে। তো চলো এবার আমার গানটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো প্রচণ্ড গরম পড়ে গেছে আর স্টেজে তো সত্যি ভীষণ গরম লাগে, গরমকালের দিন এই চলে এলো। এবার একটু দেখো গ্রিন রুমে ফ্যানের নিচে বসেছি। তো চলো এবার খিদেও পেয়ে গেছে, টিফিন দিয়েছিল কমিটি থেকে, মিষ্টি নিমকি এগুলো খেয়ে নিলাম। চলো এবার চলো ডুয়েটের লাস্টের দেখো ডুয়েট মুমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেক দিন পর আমরা তিনজন সিঙ্গার একসঙ্গে স্টেজে লাস্টে ফিনিশিং করলাম, ফিনিশিং প্রোগ্রাম। আর এই যে দেখছো পিছনে দাঁড়ানো রাতুল ব্যানার্জি দাদা, এই দাদারই অনুষ্ঠান, দাদারই আমন্ত্রণে আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। তো তিনজন সিঙ্গার মিলে ফাটাফাটি এনজয় করে প্রোগ্রামটা ফিনিশিং করলাম, কারণ অনেক দিন আগে হয়েছিল এই ব্যান্ডটা, অনেক পুরনো ব্যান্ড, মানে যখন আমি নতুন সবে স্টেজ শুরু করেছিলাম এদেরকে দিয়ে। তো আজকে অনেক দিন পর আবার ঈদ সেলিব্রেশনের মোমেন্টটা এদের সঙ্গে কাটালাম অনুষ্ঠানে গানের মধ্যে দিয়ে। তো সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তিনজনে সমবেত হয়ে গাওয়া সত্যি মানে এটা একটা আলাদা আনন্দের বিষয়, কারণ এটা আমার মনে পড়ে আমি মেদিনীপুরে অনেক দিন আগে একটা অনুষ্ঠানে একবার করেছিলাম যে লাস্টে তিনজন সিঙ্গার একসঙ্গে গিয়ে অনুষ্ঠান ফিনিশ করা। আর শেষ মুহূর্তে চলো ডিমের কারি আর ভাত, এই দিয়েই ডিনার হলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।